Tata করো, বাই বাই করো, বাই বাই।
ওই দেখো দাদা
করবো আমি।
মা টাটা করো, টাটা করো, চলে গেল মা।
যাও, সাবধানে যাও, ফোন করবো।
টাটা।
কি মা দিদি দুর্গা দুর্গা
চলে গেছে।
না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
এ বাবা, এই দেখো সোনা দাদা দিদি চলে গেছে জন্য কান্না করছে।
চলে গেল।
ডাকো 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 মা, ডাকো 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 ডাকো। এ বাবা, না মা কাঁদে না, আবারও আসবে, আবার আসবে সোনা।
না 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 না, আসো আসো আসো। আর চলো আমরা বোঝাবো।
চলে গেছে। ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো, চলে আসবে।
ডাকো ডাকো ডাকো।
ওই দেখো ডাকছে কেমন করে।
ওই।
ওই আমার সোনা মা রে। Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো পুজো নিয়ে একটা সুন্দর উত্তেজনায় ছিলাম, কিন্তু এখন সেটা সবই মাটি হয়ে গেল। কারণ তোমার দাদাভাই শরীরটা ভালো নেই আর ও সুস্থ হচ্ছে না এখনো অবধি। আর কেন হয়েছে সেটার জন্য যে ইউএসজি করাবে সেটা আজকে মানে ঠিকঠাক হবে না, আগামীকালকে ডক্টর আছে। তার উপর আবার পুজোর সময়, তো গতকালকে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ব্যথাটা কমেছে কিন্তু তেমনভাবে কমেনি। কালকে লাস্ট যে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে বমিও করেছে, তারপরে একটু যেন ভালো হয়েছে বলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, কেন হচ্ছে সেটা ইউএসজি না করে ডাক্তারবাবু এখনো পর্যন্ত তো জানায়নি যেটা কেন হচ্ছে, বুঝতে পারছি না। তো এই আর কি একটা চিন্তার মধ্যে। তবে ও অবশ্য একটু টেনশনও বেশি করছে, সেটাও বুঝতে পারছি। তো এদিকে আবার পুজো চলে আসলো, ঘরটার আমি একটু গোছাতেও পারিনি। বাইরে মেয়ের জন্য বলছি, মেয়ের সফট টয়েস টেডিসগুলো সব একটা বস্তা পেতে সব রোদে দিয়েছিলাম, এখন রোদ চলে গেছে। বালিশ টালিশ সব রোদে দিয়েছিলাম, এই যে এখানে চেয়ারে রোদে দিয়েছিলাম, পাপোশ সব রোদে দিয়েছি। আর ঘরটা গোছাবো, ঘরের ভিতরটা মোটামুটি একটু পরিষ্কার করেছি। ঝাড়পোছ তো মহালয়ার আগেই করে ফেলতে হয়, তারপর আর করতে নেই। ঝাড়াঝাড়ি তেমন করিনি, ওই জাস্ট একটু মোছামুছি যা টুকটাক পরিষ্কার করা যায় সেটুকুই করবো আর কি, সেটুকুই করার চেষ্টা করছি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো
এখানে দেখতে পাচ্ছ এটা কি, এটা হচ্ছে সেই সাপে খোলস পাল্টেছে, মানে এটা একটা পাটকাঠির পুরো একটা আটির সাথে দেখো লেগে রয়েছে, মানে এটার সাথে সাপটা উঠে খোলস পাল্টেছে। জিনিসটা ভাবলেই কতটা ভয়ঙ্কর লাগে। তো যাই হোক, এই সমস্ত প্রাণীগুলো আমাদের বাড়ির আশেপাশেই আছে, যেহেতু আমাদের খোলামেলা পরিবেশে বাড়ি। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ যে আমি ঘর মুছে নিচ্ছি। এর আগে আমি মানে সারাটা দিন ধরে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, একেই তোমার দাদা ভাইয়ের অসুস্থতা, তার উপর মেয়েকে সামলানো, তারপরে ঘর ঠর মানে অনেক আবর্জনা বেরিয়েছে, সেগুলো আমি তোমাদের আর দেখালাম না, ওগুলো করে নিয়েছি কাজ। আর এখন ফাইনাল ঝাড় দিয়ে ঘরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখনও কাজ বাকি, তারপরে স্নান সারবো।
মোটামুটি ঘরটা একটু পরিষ্কার করলাম, গোছালাম, আর মুছে টুছে হাত মুখ ধুয়ে আসলাম। এখানে মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি, চিংড়ি মাছ দিয়ে এক পিস মাছ দিয়ে ওর জন্য কটা ভাত আনলাম। এগোটাও খাবে না, অর্ধেক কালকের থেকে পুরো না খেয়ে রয়েছে, এক ফোঁটা করেও মানে একটু করে দুগাল করে খেয়ে আর খেতে পারছে না। আর এই যে এই বেডশিটটা পুজো উপলক্ষে নতুন একটা বেডশিট পেতেছি। কি গো ওই ওঠো, ভাত কটা খাও, নইলে আরো অসুস্থ হলে থাকবে। মেয়েকে খাওয়াবো।
যখন আমরা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ি একদম ভিতর থেকে, তখন কিন্তু একদমই খেতে ভালো লাগে না। মনে হয় যেন একটু যত্ন করুক কেউ, একটু খাইয়ে দিক কেউ, পাশে থাকুক কেউ, এটাই ইচ্ছা হয়। তো আমি তোমাদের দাদাভাইকে গত রাতেও খাইয়ে দিয়েছি, এখন একটু খাইয়ে দিচ্ছি। ও তো খেতেই চাইছে না, খেতে পারছেও না, বমি হচ্ছে, খেতে ইচ্ছা করছে না, অথচ শরীর প্রচণ্ড দুর্বল। কিন্তু একটু একটু করে না খেলেও কিন্তু ও দুর্বল হয়ে পড়বে আরও। এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা। এটি রয়েছে 100% room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আমি এই পাস্তাটা রান্না করব AGARO Regency Tri-Ply stainless steel কড়াইতে, যেটার সঙ্গে লিডও রয়েছে। এটা কিন্তু ভীষণই ভালো কোয়ালিটি। তার সঙ্গে তোমরা নিজেরা এবং তোমাদের বাচ্চাদেরকেও এই পাস্তাটা খাওয়াতে পারো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তোমরা যদি দিসানোর এই পাস্তাটি পারচেস করতে চাও, এর লিঙ্ক থাকছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আগারোর কড়াইটির লিঙ্কও থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে।
তো পঞ্চমী, তোমাদের সবাইকে পঞ্চমীর শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সোনামাকে এই ড্রেসটা আজকে পরাবো। আজকের থেকে কিন্তু আমার মাম্মার পুজোর নতুন পোশাক পরা শুরু। দেখো অলরেডি হাত থেকে কেড়ে নিয়ে গায়ে ফেলে, হ্যাঁ পরিয়ে দেবো তোমাকে। তোকে খাইয়ে দিলাম, এবার একটু ক্রিম টিপ চুল বেঁধে দেবো, আর এই নতুন জামাটা পরিয়ে দেবো। ও মা, ও মা, কোনটা পরবা, কোনটা পরবা, কোনটা এইটা দেখি একটু গায়ে ধরো তো কেমন দেখতে লাগে। ওরে বাবা, তো ওর বাবা যাবে এখন ডাক্তার দেখাতে, এখন একটু ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি পরিয়ে দিচ্ছি তোমাকে, চলো আমার মেয়েকে এই ড্রেসটা পরিয়ে ওর ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো
এই দেখো আজকে হচ্ছে পঞ্চমী, আর পঞ্চমীর সাজে আমার সোনামা আর মা রেডি হয়ে গেছে। সোনামা পরেছে ওর ছোট্ট ঠাম্মির দেওয়া নতুন জামা, আর মা পরেছে হচ্ছে মার বেয়াই মশাই দিয়েছে, মানে আমার ছোট্ট মামা দিয়েছে সেই শাড়িটা। তো বললাম চলো আজকে মা আসবে, তো আজকের থেকেই নতুন পোশাক উদ্বোধন করা যাক। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কোলে নাও মা ওকে। এই দেখো, বাহ মামা একটু হাই করো, একটু হাই বলো, একটু হ্যালো করো সবাইকে, হ্যালো করো, একটু হ্যালো বলো।
করো, ওই দেখো, হাই হ্যালো বলো,
তুমি ঠাকুর নম করতে যাবে? একটু পুজো দাও তো, ঠাকুর পুজো দাও একটু। কি দুষ্টু।
দেখো কি দুষ্টু।
হ্যাঁ এই যে উলু দিচ্ছে, উলু দেবে।
হ্যাঁ দিয়ে তাহলে এখানে
হ্যাঁ মা দুর্গার সামনে নে উলু দেবে, মা দুর্গার সামনে উলু।
দেবে তো। হ্যাঁ কেমন করে নাচবে? দুর্গা এলো রে, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো রে, ওরে বাবা রে।
কিভাবে নাচবে? এই দেখো এবার আদর্শিনীর একদম ফাইনাল লুক, সুন্দর জামা, সুন্দর জুতো। তাহলে টাটা টাটা মাম্মা, টাটা।
টাটা করে দাও,
যাও তুমি একটু ঠাকুর দেখে আসো, আজকে ঠাকুর আজকে আসনে উঠবে, যাও। হ্যাঁ যাও তুমি যাও।
নতুন চটি টাটা করে দাও।
টাটা, যা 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 যাও,
চলো নাচো নাচো, ওই দেখো ঢাকের তালে হচ্ছে।
আর একদম বক্সের সামনে নিয়েও না, বুঝলো মা? হ্যাঁ যাও,
নাচো নাচো নাচো, মাকে নাচ দেখো, নাচো।
টাটা। একটু নাচো নাচো, বাহ, আবার আবার একটু নাচ দেখাও,
আবার আর একটু নেচ করো, গান হচ্ছে,
নাচো নাচো,
গান হচ্ছে, নাচো নাচো, নাচ হচ্ছে, নাচো
টাটা, নাচো নাচো নাচো,
নাচো নাচো, ওই যে নাচ হচ্ছে, দেখি একটু নেচে দেখাও তো, গান হচ্ছে।
কি সুন্দর, একটু নেচে দেখাও, বাহ,
মাকে টাটা করতে হবে, পিছন থেকে টাটা করো, পিছন থেকে টাটা।
টাটা, যাও। তো চলো, এখন তো একদম সন্ধ্যা হতে না হতেই বাইরে সুন্দর লাইট শুরু হয়ে যায়, এই যে পিছনে, কারণ আমার বাড়ির পাশেই পরপর অনেক পুজো মণ্ডপ আছে, মানে অনেক বলতে আমাদের পাড়াতে অনেকগুলো হয়, আমাদের বাড়ির সামনেই একটা আছে যেটা একটা সমিতির থেকে পুজো হয়, মহিলা সমিতি থেকে, যে পুজোটা আমার শ্বশুর বাড়িতে আগে হতো, মানে এখানে এ বাড়িতে আগে হতো, এখন সাইডে হয়। তার একটু পরে আরো একটা ক্লাব থেকে একটা পুজো আছে সামনে, জাস্ট দুপা হাঁটলেই। তারপরে তো আরো পাড়া দিয়ে অনেক আছে, তারপরে আরেকটু দুপা হাঁটলে আবারও আমাদের পাটিকা বাড়ি মোড়ে আরো একটা পুজো, এখানে পরপর তিনটে পুজো। তারপরে তো ভিতরে স্কুলের দিকে মনে হয় হয়, স্কুলেও হয় মনে হয়, তোমার দাদা ভাইদের হাই স্কুলে, আরো অনেক আছে আশেপাশে, আর বাজারে তো ভরপুর আর কি। তো চলো, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আর আমি এখনো পর্যন্ত স্নান করিনি। পুজো আজকের থেকে শুরু, অথচ কি বলবো, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো আর মেয়ের আর বাবার পরিচর্যা করতে করতেই আমার এই হাল। আজকে ভিডিও এডিটও হয়নি, এখন বাজে অনেকটাই, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে অন্ধকার হয়ে গেছে। তো আমি এখন ভিডিও এডিটে বসবো, আগে ভিডিওটার কাজ সারবো, তারপরে স্নান করবো, তারপরে কটা খাবো, ঠিক আছে? চলো যাই, কারণ এই যে এখন একটু মা মেয়ে ঘুরতে গেল, এইটাই সুযোগ, একটা সাইলেন্ট সুযোগ যেখানে ল্যাপটপে বসে কাজ করতে পারবো। কারণ ল্যাপটপে বসে ভিডিও এডিটের কাজটা খুব মানে একটু শুনশান না হলে না হয় না, খুব অসুবিধা হয়, তাহলে টাইম লাগে বেশি, আর একটু শুনশান হলে টাইমটা কম লাগে। তো সেই জন্য আমি কিন্তু এখনই কাজটা করব। তো চলো টাটা, আসতে এবার পরে। আর ওদিকে দেখি মেয়ের বাবাকে ফোন করি যে কি খবর, ডাক্তার চেম্বারে গেল কিনা, ডাক্তার পেলো কিনা। ও বললো যে ওকে ভাত খাইয়ে দিলাম, তারপরে বললো যে একটু ভালো লাগছে বাপরে, একটু বেটার লাগছে। আমি বললাম তুমি একটু বাইরের থেকে ঘুরে আসো, দেখো পুজো শুরু হয়ে গেছে, বাইরে কত মানুষজন সবাই আনন্দ করছে, তুমি একটু বাইরের থেকে ঘুরে আসো, সেটা দেখলেও তোমার অনেকটা এনার্জি পাবে, ভালো লাগবে। তো ঘুরে আসলো, ও সত্যিই তাই বললো যে হ্যাঁ একটু বাইরে থেকে ঘুরে এসেও না ভালো লাগছে। ও আসলে আরো টেনশন আরো বেশি অসুস্থ হয়ে গেছে, আর অসুবিধা তো হচ্ছেই। যাই হোক চলো আবার পরে আসছি, আগে একটা ফোন করি আর হচ্ছে কাজটাও কমপ্লিট করি। বসে পড়েছি ল্যাপটপ টেবিলে, চলো টাটা। এটা কি কিনেছে কাকা, এই দেখো।
কাকার হচ্ছে পুজোর গিফট।
ওয়াও,
পুজোর গিফট না, এত
হ্যাঁ
কালারটা ভালো লাগছে, কালারটা ভালো লাগছে।
সুন্দর যদি পুজোর গিফট হয় না। কি কাকি গিফট করলে নাকি কাকাকে?
হ্যাঁ,
ও আচ্ছা,
কিন্তু টাকাটা ইএমআই তে আমাকেই শোধ করতে হবে।
হ্যাঁ
ও সে ঠিক আছে, ওইটুকু সবাইকে একটু করতে হয় না।
কেন তোমার টাকা আমার টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে আমার আমার টাকা আমি তাহলে গিফট করলাম, তাই তো?
একই তো ব্যাপার। হ্যাঁ অবশ্যই, বলো মানি ব্যাগটা তো আমারই না, আমি গুছিয়ে রাখি।
সেই বলে টাকাটা তাহলে এরম না, তাই তো?
আর আজকে দেখো কাকার কাকি পুরো মানে ব্ল্যাক কুইন।
মাম্মা
Matching matching
আমি কালো ড্রেসটা আমি পরেছি। হ্যাঁ,
বাবা 10x
আচ্ছা
এ পরেছিল একটা মেরুন কালারের গেঞ্জি তোমার মতো। আমাকে দেখে বলছে কি তোমার মতো কালো
ম্যাচিং ম্যাচিং.
কালো,
নাই, আমার একটা কালো গেঞ্জি দাও, তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
ড্রেস দেখো আরো ভালো হয়।
আর কালোর আলাদা একটা ম্যাগনেটিক জিনিস আছে যেটা হচ্ছে, আর তোমাদের পরে আরো সুন্দরভাবে সেই কালোটা ফুটে উঠেছে, দারুণ লাগছে।
তাই thank you, thank
আর তার সঙ্গে আমাদের নিসার্গ ভাইকেও, কারণ নিসার্গ ভাইও ব্ল্যাক
স্যামসাং এর ক্যামেরা ভালো আসবে।
না
ব্ল্যাক,
হ্যাঁ, আরে নিসারকে এই ড্রেসটা পাপড়ি আর আকাশি দিয়েছিল, আমার খুব
ফটোটা ভালো, ফটোটা তোমার ওই পোর্ট্রেট এরিয়াটা অটোমেটিক না ইয়েতে নেয়।
হ্যাঁ
পছন্দের একটা ড্রেস। আমি নিসারকে আমি পরিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে না দেখো নিসারকে।
বার্থডেতে দিয়েছিলাম, আর ভাইয়ের ঠিকঠাক হয়েছে। হ্যাঁ ভাল লাগছে ভাইকে পরে।
দাঁড়াও
আজকে কি আমার দেখলে সবাই কি ভয় পাচ্ছে কেন বুঝতে পারছি না।
আর এই যে
দাড়ি কাটো নাই যে,
না না, ও সবাইকে দেখে এরকম করে, তোমাকে দেখে না।
না নিশার দেখে ভয় পাচ্ছে না,
না বাচ্চাদের দেখে করবে না, বাচ্চাদের সাথে খেলবে
কারণ পাপড়ি তোমার কাকাকে এরকম লাগার কারণ আছে,
তার মানে আমি বাচ্চা না ছোট বাচ্চা।
কেন?
তোমার কাকা আজকে দাড়ি কাটেনি।
ও তার জন্য না না, ও এমনিতেও হচ্ছে মানে ও যদি দেখে না তারপরে একটু খেলবে তাহলে ঠিক হবে।
বা এটা 1x 2x 3x 5x পর্যন্ত পোর্ট্রেট আছে।
আর এই যে ব্যস্ত হয়ে পড়েছে কাকার কাকির দেওয়া উপহারটা দিয়ে খালি
নিউ ফোন
যার যার যা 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 এই যে
ধান্দা। হ্যাঁ
ভালো হয়েছে।
কতদিন পরে পাপড়িকে
কতদিন পর
দেখো সিনেমা দেখার জন্য কিনতে চাইছিলাম, সিনেমা দেখার জন্য।
দেখলাম, খুব ভালো লাগলো আজকে। মানে
কাকিকে একটু হাক করি
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মানে
আমরা,
অনেক ক্যামেরা বড় ওই
আসার পর থেকে ভাবছি যে কবে দেখা হবে,
কবে দেখা হবে
পাশে দুটো কি সেন্সার?
কখন দেখবো, মানে দেখা হওয়াটা মানে মেন কথা, তাই না বলো?
একদম। হ্যাঁ যে কবে একটু সামনে থেকে, মানে এত
ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ
কাছে জাস্ট 5 মিনিটের রাস্তা, কিন্তু
এটা টেলিফোটো, এই দেখো
হ্যাঁ,
কবে সামনে থেকে দেখবো, তো
কি আছে না,
কিন্তু
আজকে হচ্ছে দেখলাম।
জুম করার ক্যামেরা,
আর কাকির এই ড্রেসটা যা লাগছে না, জাস্ট
ভালো
পুরো ক্যামেরা।
ওয়াও, দারুণ সুন্দর একদম।
লাগছে
আর হাতের ডিজাইনটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
ও কাকা, তোমার ওই ইয়েটা কি বলে
হাতের চুড়িটা,
হ্যাঁ, চুড়িটা তো
কাকা,
মানে
সুন্দর, মানে এই ডিজাইনটা
তোমার ওই
এইটা, ও এই ডিজাইনটা,
আর কি, হ্যাঁ দারুণ
অ্যাপেলের কভারটা দেখলাম,
হ্যাঁ এই ডিজাইনটার জন্যই আমি
লাগছে।
14-এর কভারটা, ওটা কি নতুন লাগিয়েছো না সেইটাই?
কিনেছি পছন্দ করে। নিচেও আছে এরকম
সেম, হ্যাঁ নিচেও আছে
সেইটা
এত
পায়ের কাছে।
ডিজাইন, দারুণ।
কালার যায় না,
কি বলবো, কালার যায় না,
পাপড়িকে পরলে আরো সুন্দর লাগবে। তুমি একটু লম্বা
না না আমি তাই কাকিকে বলবো
কালার নষ্ট হয়ে গেছে,
না, তোমাকে একটু এরকম হবে, বুঝলে তো, তোমারটা
তো অনেক কম হয়েছে।
আমার আর একটু শর্ট
আরো ভালো লাগবে।
অনেক হয়ে গেছে।
হলে ওয়ান পিস মানে যেরকম
কোথায় অনেক হয়ে গেছে?
হ্যাঁ
হয় খুব ভালো লাগে
ধরো
হ্যাঁ হ্যাঁ,
দেখতে। এটাও কাকির এটা পুরো ফুল পা অব্দি,
হচ্ছে না।
এটা কিন্তু ব্লুটুথ কিনেছিলাম আমি,
এটাও একটা আলাদা স্টাইল, দারুণ লাগছে।
হ্যাঁ দাঁড়াও,
আর সোনামা তো মানে বল পেয়ে তারপরে টয়েস পেয়ে ভীষণ খুশি।
ব্লুটুথ 100 না 150 টাকা দিয়ে কিনেছি।
এই দেখো
এ দেখো
হয়ে গেছে।
হয়েছে রোগা।
তোমারটা তো অনেক ভালো।
এইটা আমি তো এর আগের বার 3 মাস 4 মাস আগে যখন আসছিলাম তখন ব্লুটুথ কিনে নিয়ে
আর পরীকে দেখো কি সুন্দর লাগছে, বিছনা চাদরের উপরে মনে হচ্ছে একেবারে পরি
হ্যাঁ ওই তো
এটা কিনছিলাম না, কিন্তু
বসে আছে। পরি পরি কাকাইয়ের সাথে ভালোই
ওরে বাবা,
দেখো আমার
হয়েছে।
কাকার সাথে বেশ মানে খেলায় ব্যস্ত,
এটা দেখো, তাও
হ্যাঁ, কাকাই রে পছন্দ হয়ে গেছে।
মানে ও হচ্ছে একটু, হ্যাঁ কাকাইকে ওর এরকম মানে একটু ছোট যারা তাদের খুব পছন্দ, তাদের সাথে খেলতে খুব ভালোবাসে।
হ্যাঁ ও পছন্দ বাচ্চাদের। এটা নষ্ট হয়ে যাবে না, আমি আপাতত এইটা ইউজ কালার ভালো লাগে না,
টিটু
ভালো লাগছে দেখতে।
অরিজিনাল।
পড়ে গেল কিছু অসুবিধা 16 করো নাই না?
এই দেখো কাকাই আর হচ্ছে ভাইজি, যেই জিনিসটা এই যে এনারা দুজন না কাকা ভাইপো, সেটা একটু মানে অন্য হয়ে গেছে। এই যে কাকার ভাইজি,
এই যে হলো কাকার ভাইপো, কাকার ভাইপো, আর এই যে হলো কাকা আর ভাইজি, কাকার ভাইজি,
কাকাকে দাও, কাকাইকে দাও, কাকাইকে দাও।
ও, এটা ট্রান্সফার করে দিছে।
কাকা ভাইজি একটু ই হয়ে গেছে, কিন্তু তবুও কিউট, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, কাকাইকে দাও,
এরা বেশি কিউট, এই দুইজনের থেকে
মানে
কাকাইকে দাও।
এই দুইজন বেশি কিউট, কাকা ভাইজি।
হ্যাঁ একদম, এরা বাচ্চা আর এরা চৌবাচ্চা, সেই রকম ব্যাপার আর কি।
কি করছো?
বলছে কি বলছে? হ্যাঁ এই যে কাকি বলছে মাথায় দাও, আর
কি?
এটাও খুব সুন্দর কালার।
কাকির মাথায় বলটা ধরছে।
হ্যাঁ,
লাইটটাকে দেখছে না আমার
হ্যাঁ
আসো আমার কোলে কোলে আসো।
ও তোমাদের এই দুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে খুব স্পেশাল মানুষ আসছে, তো ফাইনালি চলে
যাবে
স্পেশাল না, স্পেশাল
এসেছে।
ভালোবাসা তো বটেই, তার সঙ্গে কত মানে আমাদের একটা
না, আমাদের কাছে সবসময় স্পেশাল, অনেক দিন পর দেখা।
খুব ভালোবাসি পাপড়িকে,
আলাদা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমাদের আমাদের
পরীকে, আকাশকে ভালোবাসি,
সবাইকে
আকাশ
দেখেছো কেমন বদমাশের বদমাশ। হ্যাঁ
দেখি ভালোবাসা দিকে জলে নাকি
এই দেখো,
কতদিন। হ্যাঁ
আমি আমার ইচ্ছা মনে মনে খুব ইচ্ছা করছে আনন্দ ফুর্তি করতে এখনো, কিন্তু আমার মানে ভিতর থেকে একটুখানি ইয়ে লাগছে, উইক লাগছে, কারণ
হ্যাঁ,
দুর্বল আছে,
কালকে থেকে ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি।
ভালো, তুমি ভালো হয়ে যাও, ঠাকুরের কাছে প্রার্থনা করি।
না না, অনেকটা বেটার, কালকে থেকে অনেকটা বেটার।
কালকে নাকি খুবই ভালো খারাপ অবস্থা ছিল, শুনে খারাপ লাগলো।
হ্যাঁ, কালকে খুব খারাপ অবস্থা ছিল।
আগে জানলে আমরা আরো আগে আসতাম, সত্যি জানি না, জানলে
আমার মনে হয় তুমি জল খেলে ঠিক হয়ে যেত, জানো তো। আগের
আমার সুন্দরী কাকি চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের আমার সুন্দরী বৌমা, তাই তো?
হ্যাঁ
বৌমা বলতে কেমন লাগে, বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধুর মতো।
কেমন লাগছে না? একদম একদম, আমরা কিন্তু পুরো বন্ধুর মতনই, সে সম্পর্ক যাই হোক না।
বয়স হলো একটা সংখ্যা মাত্র, বয়স একটা সংখ্যা কিছুই না, কিন্তু আমরা পুরো বন্ধুর মতন মিশি, বন্ধু বোন যাই বলি, তাই না বলো?
একদম একদম একদম, হ্যাঁ একদম সবকিছু।
একদম সবকিছু মনের খুব মিল।
আর কাকা কাকিরা এসে একদম আমাদের মনটা একদম মানে ফুরফুরে হয়ে গেল কাকা কাকি এসছে জন্য।
চলো, রোজ হয়তো ফোনে কথা বলতে পারি না, অনেকদিন দেখা হয় না, কিন্তু সেই মানে ভালোবাসাটা একটু কমেনি, দিন দিন বেড়েই যাচ্ছে, ধীরে ধীরে প্যার
হ্যাঁ কাদা কিন্তু, হ্যাঁ বেড়েই যাচ্ছে, কমবে না, বাড়তেই থাকবে।
বাড়তেই থাকবে।
ওই দেখো কাকি, মা দুর্গা।
হ্যাঁ, এক বছর দেখা না হলেও, 5 বছর কথা না হলেও ভালোবাসা যেরম ছিল তার থেকে আরো 5 গুণ বেড়ে যাবে।
একদম একদম
কিছু ভিডিও যদি কোনোদিন নাও করি তাও মানে ভালোবাসা মানে বাড়বেই আস্তে আস্তে, কমবে না কোনোদিনও।
একদম, খুব ভালো লাগলো।
এখন মনে হয় যে ছোটবেলার থেকে কেন দেখা হলো না বলো,
এই যে বিপদ আপদে রাত্রেবেলা তো যাওয়া নেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, আরো আগে দেখা হলে একদম।
এইরকমই সম্পর্ক আমাদের সাথে। আসো আবার দিদি।
নিয়ে আসবো, আমি যাইনি, দাম টেস্ট জন্য নিয়ে আসিনি এখনো।
ও বৌদি যেও। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ আসো মামা, আমার কোলে আসো।
দেখো পাপড়ি আমার সোনার গয়না দিল।
টাটা টাটা।
করেছে পড়বা,
হ্যাঁ পরবো তো অবশ্যই,
পাপড়ি আমার সোনার গয়না দিল।
সেজন্য আমি বললাম ভালো করেছে পড়বা।
ঠিক আছে পরবো তো অবশ্যই।
টাটা বৌদি।
হ্যাঁ
ঠিক আছে পাপড়ি,
হ্যাঁ কাকি, টার্সেলটা লাগিয়ে নিও বুঝলাম, আমি অ্যাটাচ করে দেইনি, কানের দুলের গুজিও দিতে পারিনি, তুমি এত তাড়াহুড়ো করলো, মানে মনে হচ্ছে যেন ছুটে পালিয়ে চলে যাচ্ছে।
ঠিক হ্যাঁ
টাটা করে দাও।
হ্যাঁ ও মামা টাটা করে দাও সোনা দাদা দিদিকে, টাটা করো, বাই বাই করো, বাই বাই।
ওই দেখো দাদাকে টাটা করে দিচ্ছে।
পরি।
ওই যে
ওই যে ওই যে ওই যে
টাটা করো, টাটা করো মা, টাটা করো দাদাকে, টাটা করো সোনা দাদাকে।
গাড়ি দেখছে। ও কাকা, কাকা
আওয়াজ করো, নইলে শুনতে পাবে না।
এই ফাঁকা জায়গাটা থেকে ঘুরে নাও, সুবিধা হবে। যাও তাহলে ফোন করবো আমি।
আচ্ছা টাটা।
মা টাটা করো, টাটা করো, চলে গেল মা, টাটা করো, বাই বাই
টাটা করো।
ওই যে টাটা করছে।
বলো।
করছে তো, ওই হাত দিয়ে করছে।
তাহলে একটা একটা পাপড়ি দিয়ে দাও, পাপড়ি দিয়ে দাও, দাও।
একটা ফ্লাইং কিস করে দাও, একটা পাপ্পি দিয়ে দাও।
দাদারে দিতে কেমন লাগছে।
ওর এখন এনার্জি লো হয়ে গেছে বুঝলা, মানে সারাদিন এত লাফালাফি করেছে।
হ্যাঁ দাদারে দেওয়া যায় না। আকাশ একটু শুয়ে থাকো।
টাটা কাকি, একদম একদম, ওকে ওকে ঠিক আছে, টাটা।
হ্যাঁ আমরা আসি। টাটা বৌদি, টাটা দাদা।
টাটা
সাবধানে যাও।
টাটা করে দাও, চলে গেল।
আর একটু টাইম একসাথে থাকলে ভালো লাগবে।
আবার বলছি এই পুষি তুই এসছিস কেন এখানে? আলো এতে কাকাদের গাড়িটা রেডিশ পিঙ্কিশ হয়ে গেছে। টাটা করো মা, টাটা করো,
যাও সাবধানে যাও, ফোন করবো।
টাটা।
কি মা বা দিদি, দুর্গা দুর্গা ঠাকুর কই?
চলে গেছে
না না কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
ও দিদি ঠাকুর কই?
এ বাবা।
বাবা ঠাকুর
এই দেখো সোনা দাদা দিদি চলে গেছে জন্য কান্না করছে।
না কাঁদে না, কাঁদে না। চলে গেল।
মা ডাকছে,
ডাকো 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 মা, ডাকো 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 ডাকো।
ডাকো ডাকো ডাকো।
এ বাবা, না মা কাঁদে না, আবারও আসবে, আবার আসবে সোনা।
না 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 না, আসো আসো আসো। আর চলো আমরা
ডাকো ডাকো,
তুমি ডাকো, তুমি
বুঝাবো, বুঝাবো।
আসবে, ডাকো।
ডাকো, ডাকো ডাকো। এই দেখো কাকা কাকি চলে গেছে জন্য কি কান্না দেখো।
না না না, এই যে আবার এই, হ্যাঁ কাকা কাকি চলে গেল, ডেকেছে, ডাকছে এমন করে।
আমি বললাম না গেলে কষ্ট পায়।
তোমার কষ্ট হচ্ছে মাম্মা?
আমি প্রথমেই বলেছিলাম যে এখন যেতে চাইছে না, যাওয়ার সময় কষ্ট পাবে। চলে গেছে। ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো চলে আসবে।
ডাকো ডাকো ডাকো।
ওই দেখো ডাকছে কেমন করে।
ওই
ওই আমার সোনা মা রে, চলে গেল দাদা দিদি। চলো সোনা দাদা দিদি আবার আসবে। ও ভাবছি কালার হয়ে গেল কি করে হাত।
মাইন্ডটা চেঞ্জ করে নিলে কষ্ট পাবে।
হ্যাঁ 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 করো, নাহলে কষ্ট পাবে।
এবং আমার হাত কই দেখো তো, আমার হাত কই? কই
ও দিদি মাকে ঠাকুর দেখাও, ঠাকুর কই?
কই ঠাকুর কোথায় সোনা মা?
হাত দিয়ে দেখাও ঠাকুর কই?
কই ঠাকুর?
কই ঠাকুর?
কই
ওরে সোনা মনে পড়েছে আবার।
না ঠিক আছে, ঠিক আছে,
দুর্গা ঠাকুর কই?
মা দুর্গা কই? তো তুমি এখন ভালো আছো?
ওটা ধরো দেখি।
ওই দেখো দেখতে পেয়েছে।
অনেকটা বেটার, অনেকটাই বেটার।
কই শোনা,
ওইখানে মা দুর্গা আছে।
ওই দেখো দেখাচ্ছে। কই কই ঠাকুর কই?
চলো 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 বাবা। সোনা দাদা দিদি এসেছিল? তোমার কষ্ট হচ্ছে? সোনা দাদা দিদি চলে গেল, তোমাকে নেয়নি? হ্যাঁ ও বাবারে, তোমাকে চলে গেছে তোমাকে রেখে? তো সোনা মাম্মার কষ্ট হচ্ছে, ও সোনা দাদা দিদি চলে গেছে জন্য গাড়িটা যেই পাস করলো আর ও কান্না করে দিয়েছে। এই দেখো লাইট জ্বলছে, সোনামার জন্য কত সুন্দর খেলনা এনেছে সোনামা, সোনা দাদা দিদি কাকাই। তো কাকারা চলে গেল, খুব ভালো লাগলো এতদিন পর দেখা হয়ে। আর এখানে আমি এগ রোল খাচ্ছি, কিন্তু ঠান্ডা, গরম খেলে ভালো লাগতো। কাকি প্রথমেই বলেছিল যে খেয়ে নাও, আর কাকিরা তো কিছুতেই খাবে না। নিসার ভাইও ও ফার্স্ট টাইম এগ রোল খেলো কিছুটা, আমাদের মানে সেটাই মানে ও মানে অতটা পছন্দ করে না ভাই। আর আমাদের এখানে তেমন আর কি ফাস্ট ফুড আর কি মানে যেগুলো ভাই পছন্দ করে সেরকম কিছু ছিল না। তো এই রোলটা এখন খাচ্ছি, এটা একদমই ঠান্ডা হয়ে গেছে। কাকারা নিয়ে এসেছিল, এই যে আমি এখানে প্লেটে তোমার দাদাভাই তুলে দিল, দারুণ সুন্দর মিষ্টি রসগোল্লা, একদম নরম তুলতুলে, সেটা ছিল গরম একদম, ওই ওখানে প্যাকেটে রয়েছে। যাই হোক, তোমাদের আমি প্লেট থেকে দেখিয়ে দিলাম। আর সোনামার জন্য খুব সুন্দর গিফট এনেছে সোনামার সোনা দাদা দিদি, তোমাদের আমি দেখাবো। তার সঙ্গে পুজোর জন্য গিফট দিয়ে গেছে যে তুমি পছন্দ করে কিনে দেবে, কারণ পছন্দ হয় না। আমি বললাম তোমরা এসেছো, ওকে ভালোবাসো, আদর করো, আশীর্বাদ করো, এই যে খেলনা এনেছো এগুলো অনেক, এটার কোনো প্রয়োজনই ছিল না, তবুও কিছুতেই শুনলো না। তো যাই হোক, মামা এখন একটু খেলতে ব্যস্ত, এই যে। তো চলো আমি আগে রোলটা খেয়ে নিই, এই রোলটা খেলে একদম রাতের খাবারের খবর হয়ে যাবে, কিন্তু খেয়ে নিই, কারণ মানে কিনে এনেছে তোমাদের দাদাভাই, ওয়েস্ট হবে, মা খাবে না, বাবা পছন্দ করে না, এখনো রয়েছে, জানি না কি হবে। আর তোমার দাদাভাই তো খাবেই না, কারণ মানে গ্যাস ফ্যাস, মানে ও এমনি খেতে পারছে না কিছু, আর ও রোল পছন্দ করে না, আর ও খাবেও না গ্যাসের জন্য, খেলেও খেতে দেবো না আমি। চলো খেয়ে নিই। ডাবল ডিমের এগ রোলটা ভালো লাগে খেতে। দেখো কাণ্ড, দুধ করছো, ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, নষ্ট করে না পাপা, দুষ্টুমি।
দেখি। হ্যাঁ, ওই দেখো কাকা এসেছে।
দেখো কতগুলো বের করে আবার এক হাতে গুছাচ্ছে, আর বের করে না মা।
কাকা, কাকাকে ডাকো তো, তাহলে চিন্তা করো।
হায়।
কাকা এসছে, ওই দেখো, যাবে কাকার কাছে?